আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আপনার স্মার্টফোন দিয়ে কিভাবে কোনো ছবিকে বা কোনো ডকুমেন্টকে pdf file বানাবেন সেটি শিখিয়ে দিব। খুব ইজিভাবে আপনি আপনার হাতের স্মার্টফোনটি দিয়েই আপনি যে কোনো ডকুমেন্টকে বা যে কোনো ছবিকে আপনি pdf file বানিয়ে পাঠাতে পারবেন। pdf file বানিয়ে পাঠালে আপনার সেই pdf করেছেন যে ছবিটাকে, সেই ছবিটা কোথাও পাঠাইলে একদম যেমন পাঠাইছেন ঠিক তেমনই থাকবে। pdf করে পাঠানোর কথা মানুষ কেন বলে? এই জন্যই বলে আপনার কোনো ডকুমেন্ট যেন রেজুলেশন নষ্ট না হয় এবং আপনার ছবিটি যেন স্পষ্ট থাকে, আপনার ছবিতে কি লেখা আছে, আপনার ডকুমেন্টে কি লেখা আছে, এগুলো যেন স্পষ্ট বোঝা যায়, সেই জন্য আপনাকে pdf করে পাঠাতে হয়। তো pdf করার পরে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, ইমেল যে কোনো মাধ্যমে আপনি পাঠাতে পারেন। তো আজকে আপনার স্মার্টফোন দিয়ে আপনি কিভাবে pdf file বানাবেন সেটি দেখিয়ে দিব। তো আপনার ডকুমেন্টকে ছবি তুলে নেবেন বা যে কোনো ছবিকে pdf file বানাতে প্রথমে আপনি আপনার স্মার্টফোনে ক্যাম স্ক্যানার ইনস্টল করে নেবেন। আমি আমার স্মার্টফোনে ক্যাম স্ক্যানার ইনস্টল করে নিয়েছি। আপনি প্লে স্টোরে গেলে ক্যাম স্ক্যানার পেয়ে যাবেন। তো আপনি ক্যাম স্ক্যানারটি ইনস্টল করে নেবেন। তারপর ক্যাম স্ক্যানার ভিতরে যাব। ক্যাম স্ক্যানার ইনস্টল করার পরে আমি ক্যাম স্ক্যানারের ভিতরে যাব। তারপর এখান থেকে আমি যেই ছবিটা বা যে ডকুমেন্টকে আমি pdf করব, এটা প্রথমে এটাকে এই ক্যাম স্ক্যানার আনবো। এর জন্য কীভাবে আনবো আমি এই যে এখানে ইম্পোর্ট ইমেজ এটিতে টাচ করব। তারপরে আবার আরেকটি সিস্টেমে আনতে পারবেন, সেটি হচ্ছে এই যে এখানে ক্যামেরা আছে, আপনি ক্যামেরাতে টাচ করবেন। ক্যামেরাতে টাচ করার পরে দেখবেন লেখা থাকবে ইম্পোর্ট ইমেজ। আপনি ওইভাবে আনতে পারবেন বা ওইটা দিয়ে ছবি তুলেও আপনি আনতে পারবেন। ঠিক আছে, আমি ইম্পোর্ট ইমেজ দিয়ে এনে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি যে কোনো উপায়ে আনতে পারবেন। তো এর জন্য ইম্পোর্ট ইমেজ আমি টাচ করব। টাচ করার পরে আমার গ্যালারিতে চলে যাবে। আমার গ্যালারিতে চলে যাওয়ার পরে আমি এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করবো। যেমন এখানে একটা ছবি আছে, আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে ইম্পোর্টে যাওয়ার পরে এই ছবিটি সাইজ করতে বলবে, আপনি কি এই ছবিটি ক্রপ করতে চাচ্ছেন? যদি ক্রপ করতে চান সেক্ষেত্রে আপনি এই যে এটাকে এভাবে টেনে এভাবে ক্রপ করতে পারবেন। আর যদি ক্রপ করার প্রয়োজন না পড়ে, যেমন দেখা গেছে আমার এই যে এইখানে সাদা, দুই পাশে সাদা অংশ রয়েছে, আমি এটি চাইলে ডিলিট করে দিতে পারবো। এখানে সমান করে সমান করে রেখে আমি এখান থেকে নেক্সটে দিব। এই যে নেক্সট, আমি নেক্সটে দিব। ঠিক আছে, নেক্সটে দেওয়ার পরে দেখেন এটি ক্রপ হয়ে গিয়েছে। তারপর আমি এটিতে এই যেখানে রাইট চিহ্ন আছে, আমি রাইট চিহ্নতে দিব। এই যে এখানে রাইট চিহ্নতে টাচ করব।
এটি স্ক্যান হয়ে যায়। আবার স্ক্যান করা ছাড়াও করা যায়। স্ক্যান করা ছাড়া করতে হলে আপনাকে কিছু সেটিংস করে নিতে হবে। সেটিংসগুলো করে নিলে এটি আর স্ক্যান হবে না, যেমন ফাইল আসবে তেমনই এটি pdf করা যাবে। তবে স্ক্যান করলে অনেক ইজি বিজি ডকুমেন্ট ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। তারপর আপনি কিভাবে pdf করবেন, এখান থেকে আপনাকে শেয়ার বাটনে টাচ করতে হবে। এই যে এখানে শেয়ারে টাচ করবেন। শেয়ারে টাচ করে তারপর এখান থেকে শেয়ার pdf, এই যে এখানে আবার আছে শেয়ার pdf, তারপর এখানে শেয়ার pdf। আপনি এখান থেকে ক্যাম স্ক্যানার যে অ্যাডটি আছে এটি রিমুভ করে দিবেন। এটি রিমুভ করলে আপনার ফাইলটি মানে যেমন আছে তেমনই থাকবে, আর না ক্যাম স্ক্যানার লেখা থাকলে এটা মানে একটু দেখতে খারাপ দেখায় সে, ঠিক আছে। এই জন্য আপনি রিমুভ করতে চাইলে কীভাবে রিমুভ করবেন, এই যে রিমুভ লেখা, এই রিমুভে টাচ করবেন, ঠিক আছে। আপনি রিমুভে টাচ করলে সেটি রিমুভ হয়ে যাবে। যে আমি রিমুভ টাচ করলাম, সেটি রিমুভ হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে শেয়ার pdf এ টাচ করব। টাচ করার পরে এই যে দেখেন নিচে লেখা আছে, টাচ করার পরে এই যে এখানে লেখা আছে সেভ টু লোকাল, আমি সেভ টু লোকালে দিব। বাস, আমার এই ছবিটি pdf এ সেভ হয়ে গিয়েছে। আমি এখন কিভাবে পাবো, কোথায় গেলে পাবো? আমি তখন এটি যাব আমার মোবাইলের ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে যে ডকুমেন্ট, এখানে ডকুমেন্ট লেখা আছে, ডকুমেন্টে টাচ করলাম। ডকুমেন্টে টাচ করার পরে দেখেন ফার্স্টেই এটি এখানে দেখাচ্ছে, এই যে এটি এই যে এখানে দেখাচ্ছে pdf হয়ে গিয়েছে, ঠিক আছে। আপনি আপনার যে কোনো ডকুমেন্ট কীভাবে আপনি pdf করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।